টেবিল। টেবিলের উপরে চারটে পা থাকে না? টেবিলের উপরে সবাই বইপত্র রাখে না? তাহলে টেবিল তো, হ্যাঁ বুঝতে পেরেছো? টেবিলের চারটে পা আছে, টেবিলের উপরে সবকিছু সবাই রাখে, তাই না? তাহলে আমি হলাম। নমস্কার, আজকে আমি একটা পরিচালিত কাজের পার্ট শেয়ার করবো আপনাদের সঙ্গে। ছোট্ট একটা পার্ট থাকবে, সেখানে সেটা হচ্ছে পরিচয়টা হবে আমি কে খেলাটি খেলবো। খেলার চলে আমরা জানি তো দুটো দলে আমাদের থাকে ভাগ করা, চল্লিশ মিনিট চল্লিশ মিনিট করে, ছোট দল বড় দল। তো ছোটো দলটি আগে খেলতে ভালোবাসে, তাদেরকে আমি আগে খেলতে দেবো, আমি বড় দলটিকে নিয়ে কাজ করাবো। তারপরে একটা সিগন্যাল থাকবে, আমরা একটা করে সিগন্যাল রাখবো প্রত্যেকটা সেন্টারে, যে যার মাধ্যমে সে দলটা পরিবর্তন করবে এটা যেন বুঝতে পারে। আমরা ঝুনঝুনি রাখতে পারি, বাঁশি রাখতে পারি, যার কাছে যেমন জিনিস থাকবে সেভাবে আমরা কাজটি করতে পারি। তো এখানে আমরা এই যে আমি কে খেলাটি খেলতে গেলে আমরা কী কী রাখতে পারি, রাখতে হবে যেগুলো শিশু সহজ ভাষায় বুঝতে পারে সেই রকম কিছু জিনিস। আর তার আগে তো আমাকে তো অভ্যেস করাতে হবে, শিশুদের খেলাতে হবে, দেখাতে হবে। ধরুন আমি একটা মাছের ছবি রাখতে পারি, তারপরে একটা তালা রাখতে পারি, বেড়াল দিয়ে করাতে পারি, বেড়ালের ছবি রেখে, কাকের ছবি রেখে, জুতো রেখে, গলার মালা দিয়ে বিভিন্নভাবে খেলানো যায় এই খেলাটি। তো আমি সামান্য কিছু জিনিস রেখেছি, রেখে খেলাবো। যেহেতু এটা আমি এর আগেও খেলিয়েছি, মানে আমাদের রুটিন যেমন চলে সেই অনুযায়ী চলতে থাকে। এখন তো আমাদের আর আমাদের হ্যাঁ রুটিন নিয়ে আমাকে অনেকে বলেন, তো রুটিন আমাদের রুটিন সবসময় পরিচালিত, রুটিন সবসময় আমাদের চলতে থাকে। আমাদের যে সিস্টেম সেটি হচ্ছে আমরা সবসময় আমাদের যে সেশন সেটি থাকবে এপ্রিল, ঠিক আছে? এই এপ্রিল সেশন থেকে আমাদের হিসাব করে আমাদের রুটিনটা কিন্তু হয়, ছ মাসের রুটিন থাকে, আবার তখন পরিবর্তন হয়। এইভাবে আমরা কাজগুলো করি। তো চলুন আজকে পরিচালিত কাজের একটা ছোট্ট পাঠ আপনাদের সঙ্গে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই লাইকটা দিতে ভুলবেন না। এই একটা লাইক আমার ভিডিওটাকে একটু এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে। আমরা একটা মজার খেলা খেলবো, খেলাটার নাম হচ্ছে আমি কে। কি খেলা?
আমি কে?
আমি কে। আমি কে তোমাদেরকে পরিচয়টা দিতে হবে। হ্যাঁ, শুরু করি। সবাই জাগার আগেই জাগি, রংটি আমার কালো, গলার আওয়াজ বেজায় বিচ্ছিরি, কেউ বাসে না ভালো, বলো তো আমি কে? ভেরি গুড, কাক। কাক পাখি, সুন্দর বলেছো। কাক পাখি গলার আওয়াজটা বিচ্ছিরি, গায়ের রং কালো, কেউ ভালোবাসে না, তাই না? হ্যাঁ, এটাই হচ্ছে আমি কে। এবার আরেকটা বলি, দেখি কেমন পারো। দাঁড়াও, আরেকটা আরেকটা বলি। হ্যাঁ, আমি খেলবো, সেটা হচ্ছে, শোনো হ্যাঁ মন দিয়ে, আমার গায়ে আঁশ আছে, দাঁড়াও আমি আগে একটু লুকিয়ে রাখি দেখি। আমার গায়ে আঁশ আছে, আমি জলেতে বাস করি, আমায় সবাই খেতে ভালোবাসে, বেড়ালও আমাকে খেতে ভালোবাসে, বলো তো আমি কে? ভেরি গুড, কি?
এই মাছের গায়ে আঁশ থাকে না? মাছ সবাই খেতে ভালোবাসে, তাই না? তোমাদেরও ভালো লাগে। আবার বেড়ালেরও প্রিয় খাবার মাছ, তাই না? রান্নাঘরে কাটার জন্য কাটা মাছ, সব মাছ খেতে হয় না অবশ্য। ছবি নেই আমার কাছে, দেখি কেমন বলতে পারো। আমায় সবাই পায়ে দেয়, পায়ে দিয়ে সব জায়গায় সবাই যায়, বলো তো আমি কে? আমায় সবাই পায়ে দেয়, পায়ে দিয়ে সবাই বেড়াতে যায়, সব জায়গায় যায়, বলো তো আমি কে? জুতো, চটি, হ্যাঁ জুতো। জুতো পায়ে যায় না সবাই? জুতো পায়ে দিয়ে সব জায়গায় সবাই যায় না, তাই না? তাহলে জুতো, তাই না? আচ্ছা, এবার এবার বলি যে কি, দাঁড়াও দাঁড়াও, এবার বলি, আমি হলে শক্ত একটা জিনিস যেটা সবাই নিজের ঘরের দরজাতে লাগায়, লাগিয়ে সবাই ঘরকে সুরক্ষিত রেখে সবাই বেড়াতে চলে যায়, সবাই সবার দরজাতে লাগায়। কি না শোনা, খেলা করতে হয়, খেলা করো, ঠিক আছে? সবাই সবার দরজাতে মেরে দিয়ে চলে যায়, বলো তো কি? বলো তো, এই তালাটা সবাই সবারই বাড়ির দরজা মেরে যায় না, তাই তো? তখন আমরা তালা তালা আমাদের ঘর সুরক্ষিত থাকে। তোমাদের ঘরে তালা থাকে না? হ্যাঁ, তাহলে আমার চারটে পা আছে, আমি হলাম কাঠের তৈরি, আমার ওপর আমার ওপর সবাই সব কিছু রাখে, বলো তো আমি কে? কে? এটা কিসের ছবি? এটা কিসের ছবি? টেবিল। টেবিলের উপরে চারটে পা থাকে না? টেবিলের উপরে সবাই বইপত্র রাখে না? তাহলে টেবিল তো। হ্যাঁ, বুঝতে পেরেছো? টেবিলের চারটে পা আছে, টেবিলের উপরে সবকিছু সবাই রাখে, তাই না? তাহলে আমি হলাম টেবিল। যখন ভীষণ গরম পড়ে আমি হলাম তাল পাতার তৈরি, তখন সবাই বাতাস খায়, বলো তো আমি কে? পাখা, তাই না? এগুলো হচ্ছে আমি কে, আমাদের পরিচয়। এবার হলাম ফলের রাজা, সবাই আমায় খেতে ভালোবাসে, হোক সে কাঁচা বা পাকা, গরমের সময় পাওয়া যায়, সেটা কি? আম। ভেরি গুড, সুন্দর বলেছো, সুন্দর বলেছো, হাত দিলাম। আম হচ্ছে আম, ফলের রাজা হচ্ছে আম। আম সবাই খেতে ভালোবাসে, হয়েছে? হ্যাঁ, এবার আমি দলটা পরিবর্তন করব। হ্যাঁ, চলে এসো, চলে এসো।
আমাদের দল পরিবর্তন হয়ে গেছে। এবার আমরা ছোট দলটিকে নিয়ে আমাদের আমি কে এই পরিচালিত কাজটি করাবো।
আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।